আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত থাকলেও আপাতত নির্বাচন কমিশনের প্রতীকের তালিকা থেকে বাদ যাচ্ছে না দলটির ঐতিহ্যবাহী নৌকা প্রতীক। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ জানিয়েছেন, কোনো দলের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত প্রতীক বাতিলের সুযোগ নেই। ১৩ জুলাই রবিবার আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রতিটি দলের জন্য বরাদ্দকৃত প্রতীক ইসির সংরক্ষিত তালিকায় থাকে। আওয়ামী লীগের বিরুদ্ধে এখনও চূড়ান্ত নিষেধাজ্ঞা না আসায় নৌকা প্রতীক আপাতত বহাল থাকছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে বসে। তারা আওয়ামী লীগের নৌকা প্রতীক বাতিল ও শাপলা প্রতীক বরাদ্দের দাবি জানায়। তবে নির্বাচন কমিশনার স্পষ্ট করেন, তফসিলে না থাকায় এখনই শাপলা প্রতীক যুক্ত হচ্ছে না। তবে ভবিষ্যতে দলটি নিবন্ধন পেলে বিষয়টি পর্যালোচনা করা হবে। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।